আজকে আমরা লক্ষ্মীপুর থেকে পতেঙ্গা সি বিচের উদ্দেশ্যে রওনা হলাম রাত তিনটা বাজে। কিছুক্ষণ পর সমুদ্র রাস্তায় পৌঁছে গেলাম। তারপর আমরা চট্টগ্রাম আসার সময় ট্রেন একটা আসলো, সেখানে নামলাম। অবশেষে পতেঙ্গা সি বিচের কাছে পৌঁছলাম, সেখানে নামলাম। নামে চারদিক দেখতেছি মানুষের কেমন জলসল। তারপর কিছু পথ হাঁটে ক্যামেরাম্যান ক্যামেরাম্যানের সাথে কথা বলতেছে, ডিএসএলআর দিয়ে সবাই ছবি তুলবে বলে ওই ব্যাপার নিয়ে আলাপ চলতেছে। আমি ডিএসএলআর দিয়ে ছবি তুলবো না, তাই আমি ওইখান থেকে কেটে পড়লাম। কিছু পথ হাঁটলাম, হাঁটা হঠাৎ করে সবাই আকাশের দিকে বিমান যাইতেছে, ইশারা করতেছে হাত দিয়ে। আমিও হাতটা নাড়াচাড়া করে বিমানটাকে ডাকছি, কিন্তু আমারও জানা গন্তব্য পৌঁছে গেল বিমান। ওইখান থেকে উপরের দিকে উঠে আসলাম। সামনে কিছু পথ হাঁটে হঠাৎ সামনে দেখা হলো একটা দোকান বক্সার, ওইখানে প্রতি ঘুষি বিশ টাকা। তো বাবু একটা ঘুষি মারলো।
এই যে কিতনা হুয়া তাকাই দেখো আল্লাহ, এই যে আর যান গেছে, এই সাতশো আটশো আটশো পঞ্চাশ।
ওরে ও নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মন ফাঁকি হায়রে কান্দে রইয়া রই। আমার পেছনে দেখতেছেন একটা ঘোড়া, ঘোড়া ফুল দিয়ে যাইতেছে একটা যাত্রী। এখান থেকে আমি আর বাবু হাঁটাচলা করতেছি, সবাই সবার মতো করে হাঁটে, আমি আর বাবু আলাদাভাবে হাঁটতেছি। চারদিক দেখতেছি সবার আনাগোনা, বসে আড্ডা দিচ্ছে একসাথে। কিছুক্ষণ পর দেখি একটা ঘোড়ার গাড়ি সামনে এগোইতেছে। চলে আসলাম নদীর পাড়ে। নদীর পাড়ে সবাই গোসল করতেছে, বাচ্চারা অনেক দুষ্টামি করতেছে। নদীর যে বিশাল আকৃতির ঢেউ, ঢেউর সাথে সবাই লাফ দিতেছে, অনেকে নামছে ঢেউতে, স্পিড বোট আছে। ঢেউগুলো দেখতে অনেক সুন্দর, মানুষ সবাই বাচ্চারা ঢেউ দেখে আনন্দিত।
ঢেউ, বড় বড় ঢেউ আসলে বাচ্চাদের লাফ লাফ সাথে আমিও নিজেকে ধরে না রাখতে পারি, আমিও নামে গেলাম নদীতে। নামে আমরা আবার ভলিবল আনছি লক্ষ্মীপুরের সবাই, এখানে ভলিবল খেলতেছি। পানি আমি মুখে দিয়ে দেখে অনেক লবণাক্ত, লবণাক্ত হলো সবাই যেহেতু নামছে আমিও না নামে পারলাম না। এই লবণাক্ত পানি বাচ্চাদের আনন্দ দেখে নিজেকে আর সামলে রাখতে পারলাম না। বাচ্চারা ঢেউয়ের সাথে যেভাবে লাফ দেয় মনের গভীর থেকে আনন্দিত হই। অনেকে পানিতে না নামলে উপর থেকে ভিডিও করে আমাদেরকে হাসায়, তারাও হাসে। গোসল শেষ করে উঠে আসলাম। চট্টগ্রামে আচার অনেক টেস্ট হয়, সবাই আচার কিনতে চলে আসলাম আচার দোকানে। সেখান থেকে আবার রওনা দিলাম। আবার দেখলাম আগের জায়গায় মানুষ অনেক ভিড়। আমি আস্তে আস্তে হাঁটে চারদিক দেখি, মানুষকে ভিডিও করি, সবাই ভিডিও করতেছে, সবার হাতে স্মার্টফোন, ভিডিও, কেউ টিকটকার, কেউ ব্লগার, কেউ বিভিন্ন যেভাবে পাচ্ছে ভিডিও করে, কেউ গাড়ি অটোরিকশা উঠে এদিক ওদিক ঘুরে ঘুরে করে ক্যামেরা নিয়ে। আমিও দেখতেছি, তারাও ভিডিও করে তাদের মতো করে, আমিও আমার মতো করে ভিডিও করি। সবাই ক্যামেরার সামনে আসলে যেন হাত ইশারা করে এদিকে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরা সুখের পক্ষী ডাকে। বাংলাদেশে বিভিন্ন জেলা থেকে এই পতেঙ্গা সি বিচে সবাই ঘুরতে আসে। পতেঙ্গা সি বিচের সাথে রয়েছে ছোট একটি সরু পথ, যা নদীর নিচ দিয়ে এক কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে, যা আমরা টানেল নামে অনেকেই চিনি। কেউ পতেঙ্গা সি বিচে আসলে তারাও টানেলে ঘুরে যাবেন। আসলে পতেঙ্গা সি বিচে আসছি মনে হচ্ছে আমেরিকা কোনো এক জায়গায় আসছি ঘুরতে। দেখতে অনেক ভালো লাগছে। মোটামুটি ঘুরলাম, পুরা দিন কাটিয়ে দিলাম এখানে। সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে আমাকে, আমিও তাদের সবাইকেও ভিডিও করি, আমার ব্লগে নিলাম। সবাই সবাই ক্যামেরা দিকে তাকিয়ে থাকে ভিডিও করার সময়। সন্ধ্যা হওয়ার সাথে সাথে পর্যটকদের ভিড় বেড়ে যাচ্ছে, কিছু এদিক ওদিকে যাওয়াও মুশকিল, মানুষ যে ভিড়। এদিকে আবার ছোটোখাটো গাড়ি আছে, ওগুলো করে চড়ে অনেকে। সুন্দর লাইটের লাইটের আলোটা অনেক খুব সুন্দর দেখাচ্ছে গাড়িটা। আমিও তাকাইছি, ভিডিও করে নিলাম আমার ভিডিওতে গাড়িটা। গাড়িটা দেখতে সুন্দর, ঘোরার জন্য এই গাড়িটা এখান দিয়ে সুন্দর মতো ঘোরা যায়। তারপর আমরা উপর দিকে উঠলাম, চলে আসলো মুরগি ও নদী দেখতেছে, বিভিন্ন প্রকৃতির মানুষ এখানে ঘুরে ফেরে করে।
স্টার্ট।
ফুল তুলির দোকা তাহার কানেতে দুলে, আহা ফুল তুলির দোকা তাহার কানেতে দুলে।
আপু আপনাদের চিনি?
প্রথম দেখাতে তোমার প্রেমে পড়েছি আমি, দু চোখে আন্ধার দেখে ঘুম আসে নাই আমার। রাতের বেলা শুয়ে শুয়ে যখন ভাবি তোমায় কিভাবে পাবো আমি, ঘন কালো চোখ তোমার।
সন্ধ্যা হয়ে গেছে, তারপর আমরা সবাই উপর দিকে উঠে চলে আসলাম। সামনে কিছু পথ হাঁটলাম। এখানে সামনে দেখতেছেন আইসক্রিম দোকান, আইসক্রিম নিলাম। আইসক্রিম নেওয়ার পর তারপর সামনে কিছুক্ষণ পর হাঁটটি, এরা নাকি আবার ছবি তুলবে, ছবি তোলার জন্য নাকি ভিডিও করতেছে, বসে আছে। সন্ধ্যার থেকে সন্ধ্যায় মানুষ আরো অনেক ভিড় হয়ে গেছে। সামনে দেখবেন এই ফুচকা দোকান, ফুচকা দোকান চিংড়ি আছে, কেউ চিংড়ি খায় ভাজা, অনেক সুস্বাদু আছে। এদিক ওদিক তাকিয়ে দেখি সবাই বসে খাবার খাইতেছে। বিভিন্ন জেলা থেকে এখানে সবাই দেখতে আসে। সন্ধ্যার পর পরে এখানে লোক সংখ্যা অনেক বেড়েছে। রাতের দৃশ্যটা অনেক সুন্দর দেখাচ্ছে, তাই তখন ভিডিও করলাম চারিদিকে এদিক ওদিক দেখিয়ে। সেখান থেকে আমরা রওনা হলাম। সেখান থেকে চলে আসলাম শুটকি দোকানে শুটকি কিনতে। শুটকি নাকি অনেক ভালো, এখানকার শুটকি অনেক টেস্ট। আমরা এদিক ওদিক শুটকি দোকানে ঢুকলাম, জিজ্ঞেস করলাম শুটকির দাম কত। ভাই শুটকির দাম কত?
চাপিলা মাছের শুটকি হচ্ছে একদম সাতশো টাকা।
ভাই এটা কি ইলিশ?
হ্যাঁ, এটা ইলিশ।
কত?
এটা এক হাজার টাকা কেজি।
ও ধন্যবাদ।
ভাই দেখেন গায়ে রেট আছে এখানে সাতশো টাকা লেখা।
ও আচ্ছা ঠিক আছে, আবার দেখতেছি। এটা কি মাছ?
এটা হচ্ছে বোয়াল মাছ।
ও
এটা নদী সাগরের বোয়াল, এটা অনেক বড় হয়।
একটু পাশে দেখি বাচ্চা দুইটা শুটকি মাছ নিয়ে দুষ্টামি করতেছে। তো আমরা সবাই এখন আজকে চলে যাব। যাওয়ার সময় দেখতেছি এখানে নাগরদোলা আছে, চরকি আছে, নৌকা আছে, সবাই অনেক আনন্দ করতেছে। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। কিছু করার নাই, আজকের জন্য এখানে আমরা সমাপ্তি ঘোষণা করতেছি। যাওয়ার আগে সবাই যেন পতেঙ্গা সি বিচে আসবেন, দোয়া রইল।